আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আশা করছি সবাই ভালো আছেন। গতকাল উদ্বোধন হয়ে গেল জয়পুরহাট জেলা প্রশাসক ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের এবারের আসর। আর উদ্বোধনী দিনের সাথে ছিলাম আমি মোহাম্মদ আহসান হাবিব। যেহেতু গতকালকে উদ্বোধনী খেলা ছিল, তাই দুই দলকে একটু আগেভাগে মাঠে নামানো হয়। আমাদের জেলা প্রশাসক স্যার সহ অন্যান্য আমন্ত্রিত অতিথিরা এরই মাঝে পতাকা উত্তোলন করেন এবং সেই সাথে দুই দলের খেলোয়াড়দের সাথে প্রাথমিক পরিচয় পর্ব সেরে নেন। পরিচয় পর্ব শেষে বেলুন উড্ডয়নের মাধ্যমে খেলার শুভ উদ্বোধন ঘোষণা করেন জেলা প্রশাসক স্যার। সেই সাথে মুক্ত খোলা আকাশে ছেড়ে দেওয়া হয় শান্তির প্রতীক এক ঝাঁক পায়রা। আনুষ্ঠানিকভাবে ফিফা থিম সংয়ের মাধ্যমে দুই দলকে মাঠে প্রবেশ করানো হয় এবং খেলার ধারা বর্ণনায় ছিলেন জনপ্রিয় ধারাভাষ্যকার খোরশেদ রায়হান ভাই এবং হোসেন ভাই। আর এরই সাথে কিক অফের বাঁশির মাধ্যমে শুরু হয়ে গেল প্রথমার্ধের খেলা। লাল জার্সি নিয়ে মাঠের উত্তর পাশে অবস্থান করে পাঁচবিবি পৌরসভা এবং সবুজ জার্সি নিয়ে মাঠের দক্ষিণ পাশে অবস্থান করছিল জয়পুরহাট পৌরসভা।
পাঁচবিবি পক্ষে
খেলার শুরুতেই ঠেলাঠেলি শুরু। বলে রাখা ভালো, গতকালকে জয়পুরহাট পৌরসভার হয়ে বাংলাদেশ জাতীয় টিমের সাবেক খেলোয়াড় মানিক মোল্লা ভাই, বাদশা ভাই, এছাড়াও জয়পুরহাটের পাঁচবন ভাই আহাদ মোল্লা থেকে শুরু করে বগুড়ার রজিব জিয়া সহ অসংখ্য একটা তারকা নির্ভর টিম কিন্তু গঠন করে জয়পুরহাট পৌরসভা। এবং দেখতে পাচ্ছেন তারই ফলশ্রুতিতে শুরু থেকেই মুহুর্মুহুর আক্রমণ চালিয়ে যাচ্ছে জয়পুরহাট পৌরসভা।
আক্তার চৌধুরী স্যারের জন্য শুভ কামনা ব্যক্ত করছে দলদের মাথায়।
বাড়িয়েছেন, ও সেখানে বল পেয়েছেন এবং বার পোস্টে লেগে প্রতিহত।
একটা ভালো সুযোগ
ও
জয়পুরহাট পৌরসভার পক্ষে, ভাগ্য সুপ্রসন্ন পাঁচবিবি পৌরসভা দলটিকে দশ মিনিটের মতো খেলা, দশ মিনিটের খেলার ফলাফল মাঠের উত্তর দিকে লাল জার্সি বিপ্লব এবং বিহারের প্রতীক যথারীতি পাঁচবিবি পৌরসভা, এবং মাঠের দক্ষিণে বাংলাদেশের চিরচেনা জার্সি তারা সবুজের সেই বর্ণ নিয়ে জয়পুরহাট পৌরসভা দলের অবস্থান।
অনূর্ধ্ব সতেরো দুটা আছে। যা পারবি না যা।
হোসেন ভাই, আপনার এতক্ষণ
এদিকে পাঁচবিবি পৌরসভা শুরু থেকেই খুব বেশি অ্যাটাক না করতে পারলেও তারা কিন্তু অ্যাটাক ঠেকাতে ব্যস্ত হয়েছিল, কিন্তু তারপরও তারা ছোটোখাটো দু একটা অ্যাটাক করতেছিল সুযোগ পেলেই।
খেলোয়াড় সেই পাঁচ বল আপনি জানেন একই সময় মোহাম্মদ ঢাকায় খেলেছেন, রহমতগঞ্জ ক্লাবে খেলেছেন সেই পাঁচ বল কদিন আগে নওগাঁর সেই বিশেষ মাঠে আমরা কৃতজ্ঞতার সাথে বলতে চাই, সেখানে পরে আসছে পাঁচবিবি দল হেড করে দিয়েছিলেন।
আরে কয়টা চেয়ার আসবে?
Wow, what a greatest, incredible, also exciting shot from Panchbibi পৌরসভা।
করে বা প্রান্তে চমৎকার delivery, lovely good looking delivery. Ahad জয়পুরহাটের অন্যতম স্ট্রাইকার উত্তম আগের বিপজ্জনক জায়গায় এবং শট হয়ে গেল। এবং
আর এরই মধ্যে রকির অসাধারণ একটা পাস থেকে দুইজনকে কাটিয়ে সুন্দর একটি গোল করেন আহাদ মোল্লা।
আমরা জেলা প্রশাসক মহোদয়কে ধন্যবাদ বলতে বলতে দূরপাল্লার শট ছিল পাঁচবিবি পৌরসভা। আমরা খেলা দেখছি সফর মাসের পাঁচ তারিখের পরন্ত বিকেলে, একেবারে পশ্চিম আকাশে সূর্য কিন্তু মেঘের আড়ালে।
খুব একটা বেশি দর্শক না হলেও মোটামুটি উল্লেখযোগ্য পরিমাণ দর্শক আমরা লক্ষ্য করি গ্যালারিতে। তার কিছুটা হয়তো আপনারা এখানে দেখতে পাইতেছেন।
আবার সুজন বাড়িয়েছেন যথারীতি।
পাঁচবিবি পৌরসভা ছোটোখাটো দু একটা আক্রমণ করলেও আক্রমণগুলো ছিল খুবই দুর্বল, যা লিঙ্কন খুব সহজেই প্রতিহত করতেছিলেন। আর এরই সাথে সাথে শুরু হয়ে যায় বৃষ্টি এবং বৃষ্টির মাঝখানে শুরু হয়ে যায় সেই খেলা। আর দেখেন যে এই কিছুক্ষণ পরেই প্লেয়াররা শুধু পড়তেই থাকবে বলতে না বলতেই। দ্বিতীয়ার্ধের শুরু থেকেই পাঁচবিবি পৌরসভা যেন গোল পরিশোধের জন্য মরিয়া হয়ে ওঠে এবং সেই সাথে তারা বারবার আক্রমণ করতে থাকে।
মিনাজুল ইসলাম মানিক ভাইকে লক্ষ্য করছে।
ম্যাচের দ্বিতীয়ার্ধে দুই দলের খেলায় বৃষ্টিতে যেন জমে একদম ক্ষীর হয়ে যায়। কেউ কাউকে এক ফোঁটাও ছাড় দিতে নারাজ, জান যাবে তবু বল যাবে না, এমন একটা বিষয়। সেই সাথে আর কোনো গোলের দেখা না পাওয়ায় এক শূন্য গোলে জয়লাভ করে সেমিফাইনালে উঠে যায় জয়পুরহাট পৌরসভা এবং সেই সাথে ম্যাচের সেরা খেলোয়াড় হন আহাদ মোল্লা।